Kumarghat এর বিভিন্ন বনেদি ক্লাবগুলোর মধ্যে একটি অন্যতম ক্লাব হল আশ্রমপল্লী স্থিত অগ্রগামী ক্লাব। এই ক্লাবটি বরাবরই রীতি মেনে প্রতি বছরই দেবী দুর্গার আরাধনায় ব্রতী হয়। কিন্তু ব্যতিক্রম হচ্ছে শুধুমাত্র পুজো পার্বণে এই ক্লাবের কর্মসূচি সীমাবদ্ধ থাকে না। সমাজ কল্যাণে এই ক্লাব সবসময় অগ্রণী ভূমিকা পালন করে থাকে। এবার যুব সমাজকে মাঠমুখী করতে ও ক্রীড়ার প্রতি তাদের উৎসাহ বৃদ্ধি করতে জেলাভিত্তিক নকআউট ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করে অগ্রগামী ক্লাব। বৃহস্পতিবার সন্ধ্যায় এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার বিশিষ্ট সমাজসেবীদের সাথে নিয়ে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে জেলাভিত্তিক নকআউট এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের শুভ সূচনা হয়।
আমি আজকে যখন এই খেলাটা যে হচ্ছে, এটা শুধু ওপেন টু অল খেলা ছিল, এটাকে আমি এক্সটেন্ড করে আমি কনক বাবুকে বলেছি খেলাটাকে বাচ্চাদের মধ্যেও ছড়িয়ে দিতে। তিনি আমার অনুরোধ রেখেছেন এবং এই কৈলাসহর ডিস্ট্রিক্টের যে খেলাটা, এটা অগ্রগামী ক্লাবের সদস্যরা মিলে কনকবাবুর সাথে সহযোগিতা করে এই খেলাটাকে বর্ধিত করেছেন এবং সফলতা দিয়েছেন।
আমাদের এখানটায় প্রথম ডিস্ট্রিক্ট লেভেল টুর্নামেন্ট হবে, তারপর ওপেন টুর্নামেন্ট হবে। তো প্রথম ডিস্ট্রিক্ট লেভেল টুর্নামেন্টে যারা 17 বছরের নিচে আছে ওনাদের বোধহয় এখানে 10টা টিম রয়েছে, আর 17 বছরের উপরে যারা রয়েছে বোধহয় চারটা টিম রয়েছে। তো আমি সবাইকে এই অনুরোধটুকু জানাবো, আপনার মন প্রাণ দিয়ে খেলাধুলা সঠিকভাবে করবেন।
এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের সূচনা হলো তাদের হাত ধরেই। আমরা আশা করছি এটা একটা ভালো একটা উদ্যোগ, এটাকে আমরা সাফল্যমণ্ডিত করতে পারবো। তাদের উপস্থিতি এটাকে অবশ্যই অনেকটা উদ্দীপনা দেবে। আমরা ক্লাবের পক্ষ থেকে যারা এই টুর্নামেন্টের পরিচালনার দায়িত্বে ছিলাম তাদেরকেও আমি অনেকটা সাধুবাদ জানাই। তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই টুর্নামেন্টের শুভ সূচনা হতে যাচ্ছে। আমরা আশা করছি এটা সফল হবে। আমি আমার কথা বলা আর দীর্ঘায়িত না করে এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
জেলাভিত্তিক নকআউট ব্যাডমিন্টন টুর্নামেন্টটিতে নাবালকদের খেলার সুযোগ থাকায় অনেকটাই উৎসাহ পেয়েছে এলাকার ক্রীড়াপ্রেমিক ছাত্রছাত্রীরা। Bureau report, voice 18।